কালকে তো তোমরা দেখলেই, কালকের ব্লগে রাত্রেবেলা মাহির হাত মচকে গিয়েছিল, তখন থেকে আমি ব্লগটা শেষ করেছি। তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে মাহির কি হলো। তারপর রাত্রিবেলা তো ওরকমভাবে কান্নাকাটি করে ঘুমিয়েছিল। কালকে তো অনেক রাত হয়ে গিয়েছিলো, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি। এত রাতে ডাক্তারের দোকানও খুলেছিল না, তো ওইভাবে ঘুমিয়েছিল। মাঝরাতে কতবার যে উঠছিল, 2টা 1টা 3টা যা হচ্ছে ও ঘুম থেকে উঠে পড়ছে, কারণ ওর হাত ব্যথার জন্য আর কি উঠে যাচ্ছে বারবার। আর রাত্রেবেলা জ্বরও এসেছিলো, জ্বরের ওষুধ ছিল বাড়িতে, তো রাত্রেবেলা জ্বরের ওষুধ খাওয়াই দিয়েছি। ব্যথার জন্য আর কি ওর জ্বর এসেছিলো রাত্রেবেলা। তারপরে ওরকম করে তো রাতটা কেটে গেল না ঘুমিয়ে। এই যে ওকে নিয়ে বসে আছি, শুয়ে থাকলে হাত মনে হয় ব্যথা করছে বেশি, তার জন্য কোলে নিয়েছিলাম। বাবা মা আমরা তিনজনে কেউ ঘুমাইনি। তো ওভাবে রাতটা কেটে গেল। অনেক ভোরে উঠেছি কিন্তু সবাই, কিন্তু আমরা 4টাতে উঠেছি, মাহিও 4টার দিকে উঠেছে, আমরাও উঠেছি। মাহির হাত ব্যথার জন্য তো কান্না করেই আছে। আর এত সকাল সকাল তো আর দোকান খুলি না, ডাক্তারের দোকান ভোর 4টার দিকে, 6টা 7টার দিকে খুলে। তো এতক্ষণ ছিলাম। আর বাবা তেল মালিশ করে দিচ্ছিলো ওর হাতটার মধ্যে। আমাদের যে আগে হাত ভাঙার তেল ছিল, আমার কিন্তু ছোটোবেলায় আমারও হাত ভেঙেছিল দুইবার, তো আমার তেলগুলোই ছিল মনে হয়, আবার নতুন করে বানিয়েছিল ওগুলোই ছিল। তো ওই তেলগুলো দিয়ে মাহির হচ্ছে হাতগুলো মালিশ করে দিচ্ছিলো বাবা। তো দেওয়াতে ও একটু মনে হয় আরাম পাচ্ছিলো, তখন চুপচাপ করে থাকছিলো। তারপরে ভাবছি হয়তো হাতটা মনে হয় তেল দিয়ে মালিশ করলেই ঠিক হয়ে যাবে। তারপরে বাবা বললো যে এক্স রে করতে নিয়ে যেতেই হবে। তারপরে তো আমিও ভাবলাম যে বাচ্চা মানুষ, এক্স রে করতেই নিয়ে যাই, ডাক্তার দেখাই, আর যদি আমরা তেল মালিশ করে দিই আবার অন্য কিছু হয়ে যায়।
তখন বাজে সকাল 7টা। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারের ওখানে যাব বলে। আর বাইকের মধ্যে বসেছিলাম, মাহিকে মাঝখানে বসিয়েছি, আর বাবা তো বাবার বাইক নিয়ে যাচ্ছি। আমি বাবা আর মাহিয়ে যাচ্ছি। মাহিকে মাঝখানে বসিয়েছি, ওর হাতটা আমি হালকা হালকা করে মালিশ করে দিচ্ছি। তো ভাবছি আমারও কিন্তু এর আগে এরকম হয়েছে, মুচকে গিয়েছিলো, তখন খুবই ব্যথা করছিল হাতগুলো, আর ব্যথাতে কিন্তু মালিশ করলে ব্যথাটা কমে যায়। তারপর আমি ওরকমভাবে, আমি যেরকমভাবে আর কি আমার হাতটা মালিশ করেছিলাম আগে, মাহিকেও আমি ওইভাবে মালিশ করে দিচ্ছি। আর করে দিতে দিতে আমার অজান্তে ওর হাত ঠিক হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু বাইকের মধ্যেই ছিলাম তখন। তারপরে বাবাকে তো বললাম যে দাঁড়াও তো একটু, বাইকটা ওর হাত ঠিক হয়ে গেল নাকি। তারপর বাবা বাইকটা দাঁড়ায়, মাহিকে এটা ওটা দেখাচ্ছি, হাত দিয়ে ধরতে বলছি, তো ওই হাত দিয়ে ধরতে পারছে। যখন বাড়িতে ছিল তখন কিন্তু ধরতে পারতো না। ঠিক হয়ে গেছে ওর হাতটা, আমার অজান্তে ঠিক হয়ে গেল। তারপরে এটা ওটা ধরছে, তখন আর কি একটু মনে শান্তি পেলাম। তারপরে বাবাকে বললাম আর ডাক্তারের কাছে যেতে হবে না, চলো বাড়ি যাই, কারণ ওর হাত ঠিক হয়ে গেছে, এখন গিয়ে আর কি করবো ডাক্তার। তবুও তো বাবা ডাক্তারের কাছে নিয়ে গেল, দেখালো। তারপর ডাক্তার বললো ঠিক আছে, কোনো হয় নাই, আর যেটা প্রবলেম হয়েছিল ঠিক হয়ে গিয়েছে। তারপরে তো আমরা বাড়ি চলে আসলাম। তারপরে সব কিছু ঠিক হয়ে গেল আগের মতো, কারণ এতক্ষণ ওর হাতটা এরকম ছিল, একদমই ভালো লাগছিল না কারোরই। যাই হোক, ভগবানের আশীর্বাদে সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে গিয়েছে, নইলে তো কালকে রাত থেকে যে আমরা কি চিন্তা করছিলাম যে কি হলো আবার হাতের মধ্যে, মাহির কান্না করছিল। সকালবেলা কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, এখন সব কিছু ঠিক আছে তো ভাবছি যে চলো ব্লগটা শেয়ার করি। দুপুরবেলার থেকে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে নিয়েছি, আর মাহি হাঁটতে পারছে, হাত দিয়ে সব কিছু ধরতে পারছে, এখন ঠিকই আছে। আবার দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। আর এদিকে দেখো কালকে বাবা নিয়ে এসেছে ফুল গাছগুলো, এখনও লাগানো হয়নি, ছোট ছোট টবের মধ্যে লাগিয়েছে, কি সুন্দর লাগতেছে। আমি স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, আর মায়ে রান্না করবে, আমি সবজিগুলো কেটে দিব এখন। আর বাড়িতে মিস্ত্রি আসে, দাদার রুমের আর কি কাজ চলছে, ও যেন কি বানাবে। তো দেখো স্নান করে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা থেকে এখনও না খেয়ে আছি, শুধু চা খেয়েছিলাম সকালবেলা, আর কেউ খায়নি এখনও ভাত। আমরা এখন দুপুর 1:30 কি 1টা 1:30 এরকম বাজবে। তো ওইদিকে ভাত বসিয়ে দিলাম, আর মিস্ত্রিও আসছে, মিস্ত্রিগুলো খাবে। তো এদিকে আমি কাটছি মূলো শাক আর ভাতটা বসিয়ে দিয়েছি কিন্তু। আর বাচ্চা মানুষের এরকম হলে একদমই ভালো লাগে না, কারণ ওরা তো ভালো মতো করে বলতেই পারে না যে কোথায় কি হচ্ছে। আর চিন্তাতে ছিলাম যে কি হয়ে গেল। আর আমার একটাই ভয় যে ডাক্তারের কাছে নিয়ে গেলেই এখন ব্যান্ডেজ করে দিবে, হয় পলেস্টার করে দেবে হাত, কারণ হাত মচকে গেলে আর ভাঙলে এরকমই করে আমি দেখি বাচ্চাদের, খুবই খারাপ লাগে। আর তোমাদের সবাইকে সাবধান করে দিচ্ছি, মাহির মতো যদি বাচ্চা থাকে তোমাদের বাড়িতেও, তাহলে ভালোভাবে দেখে শুনে খেলবে ওদের সঙ্গে, আর হাত ধরে বিশেষ করে খেলবে না। মাহির তো দুবার এরকম হলো, তো তোমরাও সাবধানে থাকবে ছোট বাচ্চাদের হাত ধরে বিশেষ করে, ওরা তো ছোট বাচ্চা কিছু বলতেও পারে না। তো দেখো মা ওইদিকে এখন রান্নাগুলো করছে, আমি সবজি কেটে দিলাম, ধুয়ে দিলাম, যা কিছু রান্না করবে আর কি সব কিছু রেডি করে আমি মাহিকে নিয়ে এখন আসলাম রাস্তার এদিকে। ও যাবে নাকি মাসির বাড়ি, তো ওর মাসি আসলো এদিকে, তার জন্য এখন বাড়ি নিয়ে যা। আর আজকে কত সুন্দর রোদ উঠিয়েছে দেখো, আকাশে মেঘগুলো ভাসছে, কি সুন্দর লাগতেছে। এখন বাজে দুপুর 2টা, চারিদিকটা খুবই সুন্দর লাগতেছে, ঝলমলে একটা সুন্দর পরিবেশ। আর ধানগুলো পেকে গিয়েছে, আর কয়েকদিন পরে মনে হয় কাটবে সবাই। কিছুদিন আগে তো বৃষ্টির জন্য অনেক ধানে ক্ষতি হয়ে গেছে মানুষের, যেগুলা ধান পড়ে গিয়েছে ওগুলো তো আর ঠিক করা যাবে না, যেগুলা পেকে গিয়েছে। আর প্লেটের মধ্যে নিয়ে এসেছি মাছ, মাছ ভাজা খেতে খেতে মাহি রাস্তার এদিকে এসেছিল। আর এই ধানটা দেখো নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু আর ঠিক করা যাবে না, কারণ জলের মধ্যে অনেক দিন ধরে পড়ে আছে, নষ্ট হয়ে গেছে ধানগুলো। আর সামনের ধানগুলো কিন্তু পেকে গিয়েছে। মার মনে হয় রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাড়ি গিয়ে খাবো, কারণ খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে না খেয়ে আছি। এই যে দেখো এদিকে ডাল বানিয়েছে, ঘন্ট, মূলো শাক ভাজা আর পুঁটি মাছ, আর এখানে ডারিকা মাছ ভাজা বানিয়েছে, কারণ আজকে বাড়িতে মিস্ত্রিগুলো আসছে। তারপরে পরে যখন জানতে পারি যে মিস্ত্রিগুলো আজকে খাবে না, কারণ ওরা নিরামিষ খায়, কার্তিক মাস এটা চলছে, তো ওদের জন্য ভাত বাড়লাম, কিন্তু ওরা খাবে না।
খালি উপরটাই হবে না, নিচে দেওয়ার নাই।
দাদার ঘরে কি কাজ হচ্ছে দেখাই চলো তোমাদেরকে। এই যে দেখো, দাদার যে স্ল্যাবটা ছিল ঘরের, ওখানে একটা ডয়ার সিস্টেমের মতো বানিয়েছে। আর এখন তো অটোমেটিক যুগ, তার জন্য অটোমেটিক আর কি ডয়ার বানিয়ে দিয়েছে। কি বলে এগুলোকে জানি না, আমি তো ডয়ারে বলছি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও কি বলে, আমি তো জানি না। তো ওরকমভাবে বানালো, ওখানে ভিতরে কিছু রাখতে পারবে আর কি, জিনিসপত্র হাবিজাবি বাড়তি জিনিসগুলো। ঘরে কাজ চলছে জন্য সব কিছু বাইরে বের করে রেখেছে, কারণ ধুলো পড়ছে। আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর মিস্ত্রিরা খাবে না, কারণ ওরা কার্তিক মাসে খায় না, নিরামিষ খায়। তো চা বানিয়ে দিল মা, চা খেয়ে ওরা চলে গিয়েছে, কারণ কাজ হয়ে গিয়েছিলো। আর ওই বাড়ির থেকে কাকিমা আর বৌদিরা ঘুরতে এসেছিলো, তো আমরাও আসলাম রাস্তার দিকে। এখন বাজে 3:30, দেখো কি সুন্দর রোদ এখনও। আর ঠান্ডার দিনে আমরা কিন্তু আগে এই রাস্তার মধ্যে বসে রোদ পোয়াতাম। আজকে সন্ধ্যা লাগতে না লাগতে দেখো চাঁদ উঠে গিয়েছে। কালকে তো রাস পূর্ণিমা, তার জন্য চাঁদটা অনেক সুন্দর লাগতেছে। আর এইদিকে দেখো রাস্তার মধ্যে বিকাল হলে সবাই আর কি ঘুরতে বেরোয়, কারণ এই সিসি রোডটা হওয়াতে সবারই আর কি ভালো হয়েছে, ঘুরতে পারে। বাড়ির পাশে এরকম একটা সিসি রোড থাকলে কিন্তু ভালোই হয় বলো, বৃষ্টির দিনে আর কি জল কাদা পাড়া দিতে না হয়।
তো দেখো এখন কিন্তু প্রায় সন্ধ্যায় লেগে গিয়েছে, আমরা আসছি রাস্তার এখানে। মাহি দৌড়তে দৌড়তে কত দূরে চলে আসলো। কালকে এই যে হাতটা এরকম হয়েছে, তবুও ওর কি বলবো আর অত্যাচার আর কমে না, আমাকে টানতে টানতে একবারে নিয়ে আসলো এই যে আমাদের জল ট্যাঙ্কিটার এখানে। তো সন্ধ্যায় লেগে গিয়েছে দেখো, ওই যে সূর্য তো ডুবে গিয়েছে, অন্ধকারে লেগে গিয়েছে, চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এইখানে মাহি আসলো, কি যেন কি করবে এখন। এই যে দেখো এই ধানগুলো এখানে মেলে দিয়েছে, আর কেমন যেন একটা গন্ধ বেরোয়েছে, ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অন্ধকারে লেগে গিয়েছে।
সন্ধ্যার সময় তো আমরা সবাই মিলে রাস্তার মধ্যে হাঁটাচলা করি। তো আজকে আমাকে টানতে টানতে নিয়ে গিয়েছে ওই যে জল ট্যাঙ্কিটার ওখানে মাহি, তো ওখান থেকে আর আসতে চাচ্ছে না। এরকম একটা অসুবিধা হয়েছে কালকে হাতের মধ্যে, তবুও এত দুষ্টামি করে। বাড়ি আসলাম, বাড়ি এসে ভাবছি ওকে এখন দুধ খাওয়াবো, কিন্তু দাদা বাইক নিয়ে বেরোচ্ছে, দাদাকে দেখে আর থাকবে না বাড়িতে, কান্না করছিল বাইকে ওঠার জন্য। তো দাদা দেখো আবার নিয়ে গেল ওকে ঘুরতে। দোকানে কোনো কিছু কিনবে খাওয়ার জিনিস, তারপরে বাড়ি আসবে, নইলে ও আসবেই না, কান্না করে থাকবে। তো দাদা নিয়ে গেল। এখন আমি এই যে মা তো ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছে, বিছনাগুলো এখন আমি ঠিক করে নেব। তো চলো, আর মাহি ওর মামার সঙ্গে গেল, এখনই আসবে হয়তো, তার আগে আমি কাজগুলো করে নিই। আর এই যে দেখো এরকমভাবে বানিয়েছে, আর এটা কিন্তু প্লাইবোর্ডের সব কিছু লাগিয়েছে, উপরে যে সিলিংটা লাগিয়েছে এটাও কিন্তু প্লাইবোর্ডের, আর লাইটিং জ্বালিয়ে দিয়ে এখন সুন্দর লাগতেছে দেখো। আর এখন তো সব অটোমেটিক, এখন সুটকেস গডরেজ যা কিছু আছে সব কিছু আর কি প্লাইবোর্ডের হয়ে যায়। আরে এখন কালারও করতে লাগবে না, এমন কিছু জিনিস বেরোয়েছে, এত সুন্দর লাগে দেখতে। তো দাদা ওরকমভাবে ঘরটাকে আর কি ওর রুমটা সাজাবে, তো আর কয়েকদিন পরে সাজাবে, আস্তে আস্তে করছে আর কি। তো দেখো এদিকে আমি এখন ওর বিছনাটা ঠিক করে দিই, কারণ পরে কাজ করলো বিছনাটা সরিয়ে নিয়েছে, এখন মা ঠিক করে বসিয়ে দিল এদিকে।
বিছনাটা ওর। এখন তোষকটা তো একাই আর সামলা যায় না, এত বড় তোষক, তো মাকে ধরতে বললাম, মা এখন ধরবে। আর মা কিন্তু এখন স্নান করলো, একটু আগে স্নান করেছে, বিকাল কয়টা, সন্ধ্যার সময় মনে হয় স্নান করলো, কারণ কালকে আমাদের বাড়িতে কীর্তন আছে। তো আজকে মা বাকি কাজগুলো করলো, যা কিছু কাজ আর কি আগায় রাখতে লাগে করলো, করে টোরে তারপরে আর কি স্নান করলো, রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে স্নান করেছে। তো এখন ওর মাথার চুলে কাপড় দেখতেছো। এখন রাত 9টা বাজে, তো আমি চলে আসলাম রান্নাঘরে। দুপুর দাও, তো আমি বানাবো আজকে সয়াবিনের একটু মাখা মাখা করে আর কি বানাবো ডিম দিয়ে। তো দেখো এদিকে ভাত কিন্তু হয়ে গিয়েছে, আর এই সব এক প্লেট নিয়ে এসেছি একবারে, বেশি দিব না, অল্পই বানাবো, কারণ রাত্রেবেলায় আমরা খাবো। কালকে আমাদের বাড়িতে পুজো আছে নিরামিষ, তো রাত্রেবেলায় শুধু এতগুলোই হয়ে যাবে। গরম জল দিয়ে একটু ভিজাবো। তো দেখো এখানে অনেক কিছু বাটা করে নিলাম, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা একসঙ্গে করে নিয়েছি মিক্স। আর এখানে সয়াবিনগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি।
আমি শুধু দেখি যে সবাই ডিম দিয়ে সয়াবিন বানিয়ে খায়, কিন্তু ভালো লাগে আমার দেখতে রেসিপিটা। তো আজকে আমিও বানাতে চাচ্ছি, বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবো। মা বলল সন্ধ্যার সময় একটু সবজি বানাতে লাগবে, তারপরে মাকে বললাম যে সয়াবিন দিয়ে আমি একটু বানাই তো। তো মা বললো ঠিক আছে বানা। আমি তো এরকমই আগের থেকে কোনো কিছু মোবাইলে দেখলে আগে আমি ট্রাই করতে আসবো যে ভালো হবে কি না। তো চলো বানাই, কেমন হয় জানাবো তোমাদেরকে। তো এই যে দেখো ডিম দুটা ভেঙে নিলাম, তারপরে সয়াবিনগুলো দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ এটা হাতেই লাগাতে লাগবে। লবণ দিয়েছি এখানে, আর হলুদ দিইনি। আমার বরের কাছ থেকে আবার আমি শুনে নিয়েছি যে কিভাবে বানাতে হয়। মাহির বাবা বানিয়েছিল এর আগে, নাকি ভালো হয়েছিল। তো আমাকে বলে বলে দিল যে এইভাবে এইভাবে লবণ শুধু দিবা, হলুদ আবার দিতে বললো না, কারণ এখন যদি হলুদ দেই তাহলে নাকি আবার কড়াইয়ের মধ্যে লেগে যাবে, তার জন্য হলুদ দিলাম না, শুধু লবণ দিয়ে ডিম আর সয়াবিনটা মেখে নিলাম। আর একটু আমাকে টাইম ধরে ভাজতে লাগতো, কিন্তু একটু ভেজেই আমি নামিয়ে নিয়েছি। খাওয়ার সময় আর কি ভেতরে একটু কাঁচা কাঁচা ভাব লাগছিলো সয়াবিনটা, আর একটু ভাজতে লাগতো, কিন্তু ভালো হয়েছিল সবজিটা। আজকে আমি ভয়েস দিচ্ছি, কালকে খেয়েছি। ডিম দিয়ে এদিকে সয়াবিনটা ভেজে নিয়েছি, আর আলুটা তো সিদ্ধ করেছি ভাতের মধ্যে, সে আলুটা এখন কেটে নেব। তো এইদিকে বাটা মশলাটা আগে তেলের মধ্যে দিয়ে আর কি একটু ভেজে নেব, তারপরে সয়াবিন আলুগুলো দেবো। তো চলো এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, তারপরে মনে পড়লো যে টমেটোটা দেওয়া হয়নি, তারপরে কেটে দিলাম টমেটো। আর ওইদিকে কিন্তু সয়াবিনগুলো ভেজে রেখেছি, আলুটাও এখন দেবো, আলুটাও দেওয়ার মনে ছিল না। এদিকে ক্যামেরা অন করছি তো আর বন্ধ করছি জন্য ভুলে গিয়েছে। আলুটাও দিলাম। আলুটা আগে আমাকে তেল দিয়ে ভাজতে লাগতো একটু লবণ দিয়ে, তো ওইভাবে দিয়েছি, কারণ এইটুকু আয়োজন করতে আমার অনেক সময় লেগে গিয়েছে। আর দাদা এদিকে খেতে চাচ্ছিলো, ও নাকি যাবে মেলাতে, আমাদের এদিকে রাসমেলা হচ্ছে পাশেই। এই যে দেখো একটা সাদা মাটা সবজি বানালাম, ভালো হয়েছিল, কিন্তু আরেকটু ভাজতে লাগতো আমাকে সবজিটা। তো চলো আজকের ব্লগটা এটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।